এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো, তোমরা অনেকেই করো কি মাইনিং সাইটে কাজ করো, মাইনিং সাইট থেকে কয়েন পাও, Binance, Bitget, Bybit, get.io সবাই সেম, কিন্তু কয়েন নিয়ে আসার পর তোমরা সেল করতে পারো না। এখন অনেকেই বলো ভাইয়া সেল করবো কীভাবে, বিক্রি করবো কীভাবে? আমিও এক সময় বুঝতাম না। আমি তোমাদেরকে চারটা একসাথে দেখাচ্ছি যে কোনটাতে কীভাবে সেল করতে হয়। একটা দেখালে বাকিগুলো বুঝে যাবা, সবগুলো একদম সেম টু সেম। তো আমরা বিনান্স দিয়ে শুরু করতেছি। বিনান্সে চলে আসবা, আসার পর যে কোনো কয়েন সেম প্রসেসেই সেল হবে, সেটা হামস্টার হোক, গেমি হোক, তা মিমি এফআই হোক, ইয়েস কয়েন হোক, ট্যাপ সোয়াপ হোক, সবগুলো এই সেম প্রসেস। এরকম আসার পর আমার ডিসপ্লে যেরকম দেখতেছো সেম ডিসপ্লে তোমাদের সামনে চলে আসবে। তো যদি এরকম ডিসপ্লে না আসে তোমরা করবা কি, এই যে দেখো তোমাদেরকে দেখাই দিচ্ছি একদম কর্নারে, এই যে দেখো কোনাতে আমি তোমাদের মার্ক করেও দেখাই দিচ্ছি, এইখানে তোমরা ক্লিক করবা। মানে আমার মতো যদি ডিসপ্লে শো না করে তোমাদের সামনে, তাহলে তোমরা করবা কি, এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমাদেরকে এখানে দেখো বাইন্যান্স লাইট লেখা আছে, সম্ভবত এখানে বাইন্যান্স প্রো লেখা থাকবে। তো এখানে দেখো এরকম ক্লিক করলাম, তো এখানে যদি এরকম অনেকের আসার পর এরকম থাকতে পারে। তো এখানে ক্লিক করার পর তোমরা করবা কি, নিচে দেখো বাইন্যান্স প্রো লেখা আছে, এটাতে ক্লিক করে বাইন্যান্স লাইট হয়ে যাবে। তো এরকম নিয়ে আসবা। এরকম নিয়ে আসার পর এটা হচ্ছে এভাবে রাখতে হবে। তারপর তোমাদের মেন কাজ যে কয়েনটা সেল করার জন্য এতে ট্রেড, দেখো ট্রেড নিচে লেখা আছে, দেখা দিচ্ছি ট্রেড, এতে মাঝখানতে লেখা আছে। তারপরে মার্ক করে দেখাই দিই, অনেকে তো আবার এটা বোঝে না যে ভাই কই দেখাইলেন, কিছু তো খুঁজেই পাইলাম না। তো ট্রেড যেটা, এই যে দেখো এখানে মার্ক করে দিছি ট্রেড, এই যে মাঝখানতে এই লেখাটার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যখন তোমরা ট্রেডের উপর ক্লিক করবা সেম ইন্টারফেস দেখতে পাবা, কিন্তু এখানে অনেকে নতুন হলে এখানে নেক্সট বা ইটিসি অনেক কিছু চাইতে পারে, তো তোমরা সেগুলোতে ক্লিক করবা বা অ্যালাউ চাইলে, আশা করি তোমরা এগুলো বুঝবা, স্মার্ট আসো। আরেকটা জিনিস, এখানে হয়তো একটা তোমাদের সামনে উপরে একটা স্ক্রিন শো করবে যেখানে যে ইয়েস অর নো এরকম বা কোনো কিছু লেখা থাকতে পারে, যেগুলো টিক দিতে বলবে। ইয়েস নোতে যেরকম টিক মার্ক দিতে হয় সেরকম অনেকগুলো লেখা আসবে, সেগুলোতে একটা একটা করে টিক দিতে হবে। তো যেগুলোতে ক্লিক করার পর সবুজ হয়ে থাকবে সেগুলোতে ক্লিক করতে থাকবা, করার পর লাস্ট ওকে করবা, তাহলে হবে। আশা করি তোমরা সেটা পারবা, আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো তোমাদের এরপরে কি করতে হবে, এখানে এরকম রাখতে হবে। এরকম রাখার পর তোমরা যে কয়েনটা সেল করবা এখান থেকে সেটা মার্ক করতে হবে। ভাই আমি এই ভিডিওটা আমি চাই যে যে কোনো কয়েনের জন্য, আমি কোনো কয়েনের নাম উল্লেখ করলাম না। তো এখানে আসার পর তোমরা দেখতেছো এই যে দেখো এখানে লেখা আছে ক্যাট ইউএসডিটি, তোমরা দেখাচ্ছে এই লেখার উপর, ওইখানে যেটাই লেখা থাক সেই লেখাটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে এখানে সার্চ দিতে হবে তুমি কোন কয়েনটা সেল করবা। ধরো আমরা হামস্টার কয়েনটা সেল করবো, তো এখানে আমরা লিখবো হচ্ছে হাম, HAM লিখলে চলে আসবে। যদি হামস্টার কয়েন এখনও মার্কেটে আসেনি তাই আমি এটা বাদ দিয়ে আমি দেখাই। ধরো তো আমরা ক্যাটি কয়েনটা সেল করব, এখানে তোমাদেরকে সে কয়েনটার নাম লিখতে হবে। যেরকম আমরা ডগস কয়েন সেল করছি, তো আমরা লিখবো দেখো যেরকম ডগস কয়েন কীভাবে সেল করতে হবে, DOGS, এই দেখো ডগস, এটাতে ক্লিক করলাম, এটা চলে আসবে। মানে ডগস কয়েন সেল করে ইউএসডিটি নেবো জন্য ইউএসডিটি।
তারপর আমরা ধরো এখন কয়েন সেল করবো ক্যাটি কয়েন, যেরকম CATI, তারপরে যে ক্যাটি লিখে দেখো ক্যাটি, এই ক্যাটিতে ক্লিক করলে আমরা ক্যাটি কয়েন সেল করে USDT নিব। তো এভাবে যে কয়েনটার কথাই আসুক সেম প্রসেসে ভাইয়া তোমরা সেই কয়েনটার নাম লিখবা, শেষ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা কয়েনটা কী করবো, সেল করবো। তো আমাদেরকে কী করতে হবে, এই জন্য সেল অপশনে ক্লিক করতে হবে। এই যে দেখো সেল লেখা আছে, তোমাদের দেখাই দিলাম, এই সেল লেখার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। আমরা সেল লেখার উপর ক্লিক করলাম, আমাদের কাহিনী শেষ। এরপরের যে স্টেপ আছে সেটা হচ্ছে দ্বিতীয় নম্বর দেখো লিমিট লেখা আছে, এই লিমিটটা আমাদের এখানে হচ্ছে মার্কেট করতে হবে। তো লিমিট যে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, এই যে লিমিটের এখানে কিন্তু একটা গোল করে ফোঁটা দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এইটার উপর ক্লিক করবো, আমি তোমাদের দেখাই দিচ্ছি। এই দেখো ফোঁটা মার্ক আছে যেটা, এটার উপর ক্লিক করবা, এই যে ছোট্ট করে ফোঁটা দেওয়া আছে এটার উপর তোমরা ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর বা লিমিট লেখার উপর ক্লিক করো, লেখার পর এই যে দেখো মার্কেট, এই দেখো মার্কেট, আমি দেখা দিচ্ছি মার্কেট, এই মার্কেট লেখার পর চাপ দিবা, শেষ। তারপরে এখানে আর কিচ্ছু করতে হবে না। এই দেখো তোমার কয়েনের নাম, এখানে তোমার কতগুলো কয়েন আছে কি আছে সবগুলো দেখতে পাবা। এখানে যে একটা অ্যারো আছে ছোট্ট করে তোমাদের দেখাই দিচ্ছি, এটা অবশ্য মার্ক করে না দিলে বুঝবে না। এই যে দেখো ছোট্ট করে দেখো এই যে অ্যারোটা আছে, এই যে দেখো এটা দেখাই দিলাম। এটা তোমাদেরকে ফুল করতে হবে, টাইনা নিয়ে যেতে হবে ডান দিকে, এরকম টাইনা নিয়ে আসবা, অর্থাৎ এরকম থাকবে এরকম করে নিয়ে আসবা। তো এটা টাইনা নিয়ে আসলে ফুল হবে, অর্থাৎ তোমার যত কয়েন থাকবে সবগুলো কয়েন বিক্রি হবে জন্য ফুল করে দিলাম। ফুল করার পর সেল ক্যাটি, জাস্ট সেল ক্যাটি বা সেল ডগস বা সেল হাম যেটাই লেখা থাকে ক্লিক করবা, তোমার কয়েন সেল হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এটা হচ্ছে বাইন্যান্সের নিয়ম। বাইন্যান্সে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কনভার্ট। ভাই আমি এত প্যারা পারি না, তাহলে তুমি কী করবা, কনভার্ট লেখার উপরে যাবা। তোমাদেরকে দেখাই দিই, এই যে লেখা আছে দেখো কনভার্ট, এই দেখো কনভার্ট লেখা আছে, সরি এটা কি আসলো, এই যে কনভার্ট, এই যে উপরে বাম পাশে কোনায় দেখো কনভার্ট CONVERT, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার এখানে আসার পর তুমি কোন কয়েনটা সেল করতে চাচ্ছ এখানে সেই অপশনগুলো পাবা। এখানে তোমাদেরকে সেই অপশনটা আমি দেখাই দিচ্ছি। ধরো তুমি হচ্ছে সেল করবা, এই যে এইখানে এই যে ফর্ম, এই যে ফর্ম লেখা আছে USDT, এই লেখার পর তোমাকে ক্লিক করতে হবে। ধরো তুমি হামস্টার কয়েন সেল করবা, তখন এখানে তোমাকে সার্চ দিতে হবে হাম। যদি হামস্টার থাকে তাহলে হাম চলে আসবে, যদি হামস্টার নাই তো এখানে আমরা দেবো ক্যাটি, CATI লেখা গুত ক্লিক করবো, সার্চ অপশনে ক্লিক করলে এই যে ক্যাটি চলে আসলো। তার মানে তোমার যে কয়েন সেটা এখানে শো করবে, এই যে এইখানে। তো এখানে ক্যাটি চলে আসবে, আর তুমি ক্যাটি কয়েন বিক্রি করে কী নেবা, USDT অর্থাৎ ডলার। তখন তোমাকে এদের নিচে 2 লেখা আছে না, এই যে 2 BNB বা যেটা লেখা থাকে এটাতে ক্লিক করতে হবে। করে তোমাকে এখানে সার্চ অপশন আবার লিখতে হবে USDT, USDT, এটা সার্চ করলে দেখবা যে চলে আসবে USDT, same অবস্থায় দেখতে পাচ্ছ। এটাতে ক্লিক করবো, করার পর এখানে ম্যাক্স লেখা দেখতে পাবো, ম্যাক্স, এই ম্যাক্সে ক্লিক করবা, এখানে একটা ম্যাক্স লেখা থাকবে ছোট্ট করে, আমি তোমাদেরকে দেখাই দিলাম যে এখানে লেখা থাকবে হচ্ছে ম্যাক্স, এই যে এখানে দেখো এইখানে একটা ম্যাক্স লেখা থাকবে, ওই ম্যাক্সের উপর ক্লিক করে তোমরা করবা কি, এখানে ট্রেড লেখা থাকবে, ট্রেডের উপর ক্লিক করে একটা কনফার্ম পাবা, কনফার্ম করে দিলে তোমাদের প্রত্যেকটা কয়েন অলরেডি কনভার্ট হয়ে ইউএসডিটিতে চলে আসবে। তখন তোমরা এখানে ওয়ালেটে আসবে, এই যে ওয়ালেটস, এখানে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাবা যে তোমার কয়েন কি, এই যে আমার যে ডং, অর্থাৎ এরও একটা কয়েনের নাম, এই ডং কয়েন আছে, ইউএসডিসি আছে, ইউএসডিটি, অর্থাৎ তোমাদের কয়েন বিক্রি হলে এরকম ইউএসডিটি সমান তোমার কত কয়েন আছে দেখাবে। আর যদি বিক্রি না হয় তাহলে দেখবা যে অর্থাৎ হামস্টার লিখে দেখা থাকবে এত কয়েন বাই টিসি, তার মানে তুমি এভাবে বুঝতে পারবা। এভাবেই বাইন্যান্স থেকে আসলে কয়েন সেল করতে হয়। বাইন্যান্সেরটা গেল, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি আরেকটা। এরপর হচ্ছে Bybit. তো বাইবিটে যখন চলে আসবো, বাইবিটের অবস্থাও সেম, আশা করি আর তোমাদেরকে বুঝাইতে হবে না, প্রত্যেকটা মাইনিং সাইটের এখন সেম। তো এটারও তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে বাইবিটে চলে আসো, বাইবিটে আসার পরে স্পোর্ট লেখা আছে, দেখো বাইবিটে কি লেখা আছে স্পোর্ট, এই যে নিচে দেখো স্পোর্ট, আশা করি তোমরা দেখতে পাইছো। তারপর তোমাদেরকে আরেকবার মার্ক করে দেখাই ভাই, অনেকেই খুঁজে পায় না, বলে ভাই কই দেখান ভিডিওতে বুঝি না। এই যে স্পোর্ট, তো এই স্পোর্ট লেখার পর ক্লিক করবা, স্পোর্টে লেখার পর ক্লিক করলে ভাই এখানেও কিন্তু সেম অপশন, এই যে এখানে লেখা আছে অ্যালগো ইউএসডিটি, এখানে ক্লিক করবা, করে তোমার যে কয়েন আছে সেটাতে ক্লিক করবা। যেরকম হামস্টার থাকলে এই সে এম হামস্টার লিখবা, লিখলে চলে আসবে। এখানে যেহেতু এখন এই আসে নাই, তো এখানে ক্লিক করে সেটা নিয়ে আসতে হবে তোমার। এই অবলিক ইউএসডিটি লেখা থাকবে, সেটা ক্লিক করে তুমি নিয়ে আসবা। এখানে আমি যেরকম দেখাচ্ছি হচ্ছে সেটা তোমরা সিলেক্ট করে নিবা, এটাও সেম অবস্থায়। তারপরে এখানে তোমাদের এখানেও সেল, এখানে লিমিটকে মার্কেট করবা, এখানে এটা টাইনে এসে ফুল করবা, আর এখানে সেল যেটা থাকবে ক্যাটি বা ডগ বা যেটাই থাকে হামস্টার সেটা তোমরা এখানে সেল করে দিবা। আবার এখানেও কনভার্ট অপশন আছে, এই যে এখানে কনভার্ট, এখানে ক্লিক করেও তোমরা কনভার্ট করতে পারো, এটাও তোমাদের দেখাই দিলাম, একদম সেম কিন্তু অপশন। তো এটা গেল আরেকটা অপশন। তারপর হচ্ছে তোমাদেরকে এখন দেখাচ্ছি আরেকটা। এরপরে দেখাচ্ছি Bitget, বিটগেটেরও সেম ভাই, এটারও দেখো ট্রেড লেখা আছে, এই যে Bitget আসার পর ট্রেড, এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে যে সেম এখানে এসে তোমার যে এখানে কয়েন সিলেক্ট করবা, সার্চ দিয়ে কোন কয়েনের সাথে কোন কয়েন বিক্রি করবা। তারপরে এখানে সেল অপশনে ক্লিক করবা, এখানে মার্কেট দিবা, এখানে টাইনে নিয়ে আসবা সেল, এখানে দেখবা সেল ওই কয়েনের নাম শেষ, বিক্রি হয়ে গেল ভাই, এখানে আর দেখানোর মতো কিছু নেই। তারপর তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি যে get.io, এটাতেও দেখাচ্ছি যে এটা থেকে তোমরা কীভাবে সেল করবা। এই get.io আসার পর তোমরা দেখতে পাবা এখানে লেখা আছে ট্রেড, এ দেখো ট্রেড, এটারও ট্রেড, মাঝখানতে এটাতে ক্লিক করবা। ট্রেডে ক্লিক করার পরে যে উপরে এখানে সিলেক্ট করে নিবা যে কোনটার সাথে ডগ হামস্টারের সাথে না কি যে কোনো কয়েন ভাই, সেই কয়েনের নাম লিখবা, বাইন্যান্সে দেখাই দিছি, একদম সেম প্রসেস। তারপরে এখানে সেলে ক্লিক করবা, এখানে লিমিটকে মার্কেট করে দিবা, এই যেরকম মার্কেট করে দিলাম, মার্কেট করে দিবা, এই যে মার্কেট, তারপরে এখানে টাইনাইন এসে ফুল করে দিবা, এটা টাইনাইন এসে ফুল করে দিবা, সেলে ক্লিক করবা, এখানে অ্যাক্সেটে আসলে তুমি তোমার ইউএসডিটি দেখতে পাবা। তো এভাবে প্রত্যেকটা মানে সাইট থেকে এক্সচেঞ্জারে, সব এক্সচেঞ্জারে সেম। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই ভিডিওটাই তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। যে কোনো মাইনিং সাইটে তোমরা থেকে কয়েন পাও সেল করার সেম প্রসেস, আশা করি তোমরা সকলেই বুঝতে। আর সব কিছুর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে কীভাবে তোমাদের কয়েনগুলো সেল করবা। তো এই ভিডিও এ পর্যন্তই।